চলে গেল বাবা, তুমি থাকো।
তো আজকে তুলির মা মানে আমার শাশুড়ি বাড়ি চলে যাচ্ছে। তুলি, তোমার প্রচুর মন খারাপ, তাই না?
মন তো খারাপ হবে, এখন আমার সব করা লাগবে একা একা।
বাবা।
আচ্ছা নাও, তুমি ছেলেরে নাও, তুলি, তুমি ছেলেরে নাও, নিয়ে ভিতরে চলে যাও। আর হচ্ছে আইসো না।
পানির মধ্যে বাবা।
হ্যাঁ। হ্যাঁ, পানির মধ্যে আসা লাগবে না। আর এ দেখেন, ইয়ে নেন, টাকা নেন, এখানে 1500 টাকা আছে আপনার হাত খরচ হিসাবে। হ্যাঁ, নেন, ওটা পকেটে রাখেন। আর তাড়াতাড়ি আসেন আবার। আচ্ছা।
আবার আসো তাড়াতাড়ি।
তোমরা যায় না কাঁদো।
আমরা যাব না?
না।
গাড়ি তুলে দিয়ে আসবো না মোড়েতে?
কাঁদো।
ও। তাই না? ছাতা লাও, ছাতাটা রাখো। তো আসলে মানে কি আর বলবো,
মা চলে গেছে আজকে, আর আজকে থেকে আমার রান্না শুরু হয়ে গেছে। কি করব, নিজের রান্না বান্না তো নিজে করে খাইতেই হবে।
আসলে আমার শাশুড়ি এতদিন রান্না বান্না করছে, তো মানে তুলিকে কিছুই করতে হয়নি। যত মানে বাচ্চার কাপড় কাচা, যত রান্না বান্না, ঘর পরিষ্কার করা, মানে এক কথায় বাড়ির যাবতীয় কাজই আমার শাশুড়ি মা করতো। তো অলরেডি 28 দিন হয়ে গেল তুলির মা মানে আমার শাশুড়ি মা আমাদের বাড়িতে আসে, তাই না তুলি?
হ্যাঁ।
তো দেখা যাচ্ছে যে মানে ওনার বাড়িতেও মানে অনেক গরু ছাগল আছে, তো এই জন্য ওনার বেশি সমস্যা। এদিকে বর্ষা ধরে গেছে, বাড়িতে আমার শ্বশুর একা একা রান্না বান্না করে খাইতে হচ্ছে। তো তুলি এখন আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ, এই জন্য আমরা বললাম যে আপনি বাড়িতে যান, যে 2-4 দিন থেকে আসেন, তাই না?
হ্যাঁ।
এখন দুপুরে রান্না বান্না হচ্ছে আমাদের, আর আমি সব কিছু জোগাড় করে দিছি, তাই না? আমি পেঁয়াজ কেটে দিছি, মশলা করে দিছি, তারপরে মাংস ধুয়ে দিছি ফ্রিজ থেকে বের করে, তো সব কিছু করে দিছি। তো এখন শুধু তুলি একটু রান্না করছে, মানে তুলির হাতের রান্নাটা তো বেশি মজা, আমি রান্না করলে এত মজা হবে না। এখন এই যে মশলার গুঁড়া দিচ্ছে তুলি, মশলার গুঁড়া দিলে তরকারিটা রান্না হয়ে যাবে। এখানে দুইটা মশলার গুঁড়া আছে, আর এগুলো হচ্ছে ঈদের মাংস, কোরবানি ঈদের মাংস ছিল, অল্প একটু মাংস ছিল, তো ওই মাংসটুকু আজকে রান্না হচ্ছে। আর এদিকে ভাতও হয়ে আসছে, ভাতের মার গালতে হবে। তো এদিকে আজকে বাইরে প্রচুর রোদও বের হয়েছে।
অনেকদিন পরে আজকে রোদের মুখ দেখতে পাচ্ছি।
আর দেখেন আমাদের কতগুলা কাপড় লাড়ে দেওয়া আছে মেয়ের, ওইদিকে লাড়ে দেওয়া আছে, এদিকে আছে, তারপরে এই যে নিচের দিকে আছে, আরো এখানে কাঁথা টাথাগুলা লাড়ে দেওয়া আছে। তো সবগুলো একদম সুন্দর কটকটে হয়ে শুকাইছে। তুলি, সবগুলো তুলে নাও, হ্যাঁ। আর এই যে আজকে আমরা ক্লিপ দিয়ে আটকাইছি কাপড়, সব কাপড় বাতাসে পড়ে যাচ্ছে, এই জন্য আজকে ক্লিপ দিয়ে শুকাইছি। আর দেখছেন পাখির কি সুন্দর কিচিরমিচির গাছে। বাচ্চার কাপড় নিয়ে আমরা খুবই চিন্তাতে ছিলাম যে রোদ না হলে কোথায় শুকাবো, তাই না? অনেক টেনশন হচ্ছিল। তো যাই হোক, আল্লাহ এই যে 1-1.5 ঘন্টা রোদ দিছে, এতে বাচ্চার কাপড় শুকায় গেছে। আজকের মতো এই পর্যন্তই। এখন আমরা গোসল করে দুপুরে খাওয়া দাওয়া করবো, তাই না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এগুলো উঠাই দিচ্ছি, তুমি এপারে চলে আসো। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।